Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব গোড়ালি ব্যথার সমস্যা নিয়ে। সকালে ঘুম থেকে উঠলেই গোড়ালিতে প্রচণ্ড ব্যথা, এত ব্যথা যে পা মাটিতে ফেলতে পারি না। তারপর যখন অনেক কষ্টে কিছু ধরে অল্প হাঁটাচলা করি, তারপরে কিছুটা উপশম হয়। আবার যখন ডাক্তারবাবু কোনো জায়গায় বসি, বেশ কিছুক্ষণ চেয়ারে বসছি বা কোনো জায়গায় বসছি, তারপর যখন আবার হাঁটতে যাচ্ছি আবার সমস্যা হচ্ছে। আমার ক্লিনিকে এই সমস্যা নিয়ে কিন্তু অনেক পেশেন্ট আসেন এবং আপনারা যারা এই ভিডিওটা দেখছেন আপনাদের মধ্যেও কিন্তু এই সমস্যা অনেকেরই হচ্ছে। বিভিন্ন কারণে এই সমস্যা হতে পারে। পরবর্তী সময়ে আমি চেষ্টা করব সেই বিষয়ের ওপর একটি আলাদা এপিসোড করার জন্য। এই এপিসোডে বলবো কিভাবে এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। এর জন্য আপনাদের নিতে হবে সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথিতে বিভিন্ন ওষুধ এই সমস্যায় প্রয়োগ করা হয়ে থাকে, যেরকম Rhus tox, Calcarea fluor, Causticum, Medorrhinum, Graphites. লক্ষণ অনুযায়ী যে কোনো ওষুধ আসতে পারে। লক্ষণ অনুযায়ী যদি সঠিক ওষুধ প্রয়োগ করা যায়, খুব সহজেই কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তবে যদি দেখা যায় যে হঠাৎ করেই এরকম সমস্যা আপনার শুরু হয়েছে, বেশ কিছুদিন হলো, সেক্ষেত্রে আপনি চাইলে এই রাস্টক্স ওষুধটি খেতে পারেন। রাস্টক্স টু হান্ড্রেড দুই ফোঁটা করে সকাল সন্ধে খাওয়া দাওয়া করার দশ পনেরো মিনিট আগে আপনাকে সেবন করতে হবে অন্তত সাত দিন। যদি আপনি ওষুধটি সেবন করেন, দেখবেন আপনার এই সমস্যা দূর হবে। তবে যদি এরকম হয় যে দীর্ঘদিনের সমস্যা, সেক্ষেত্রে আমি বলবো আপনাদের অবশ্যই নিকটবর্তী হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন। আপনারা চাইলে স্ক্রিনের ওপর দেওয়া Whatsapp নাম্বারেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি আপনাদের বললাম গোড়ালি ব্যথার সমস্যা হলে কি করবেন, কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবেন সেই বিষয়ে। আজকের এপিসোডটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।